ডাক্তাররা রিসার্চ করে গবেষণা করে দেখছি আমাদের এই হার্টের মধ্যে বাবা চিকুন চিকুন সুতার মতন চিকুন চিকুন রগ আছে।
ডাক্তাররা রিসার্চ করে গবেষণা করে দেখছি আমাদের এই হার্টের মধ্যে বাবা চিকন চিকন সুতার মতন চিকন চিকন রগ আছে।
ওই হার্টের মধ্যে চিকুন রগের ভিতরে বাবা চর্বি জন্মা যায়।
ওই হার্টের মধ্যে চিকন রগের ভিতরে বাবা চর্বি জন্মা যায়।
এই চিকন রগের ভিতরে চর্বি জন্মা গেলে আপনার হার্ট বলক হয়ে যায়।
এই চিকন রগের ভিতরে চর্বি জন্মা গেলে আপনার হার্ট বলক হয়ে যায়।
হার্ট বলক হয়ে গেলে মানুষটা যে কোনো মুহূর্তে মারা যাইতে পারে।
হার্ট বলক হয়ে গেলে মানুষটা যে কোনো মুহূর্তে মারা যাইতে পারে।
হার্টের ভিতরে চিকন চিকন রগের ভিতরে যে চর্বি জন্মা গেছে, চর্বি জন্মা গেলে হার্ট বলক হয়ে যায়।
হার্টের ভিতরে চিকন চিকন রগের ভিতরে যে চর্বি জন্মা গেছে, চর্বি জন্মা গেলে
হার্ট বলক হয়ে গেলে মানুষটা মারা যাইতে পারে।
হয়ে গেলে মানুষটা মারা যাইতে পারে।
ডাক্তাররা রিসার্চ করে গবেষণা করে দেখছি এই চিকন চিকন রগের ভিতরে যে চর্বি জন্মা গেছে, এই চর্বিগুলা ক্লিয়ার করতে গেলে, পরিষ্কার করতে গেলে এই হার্টের মধ্যে বাবা একটা জরব লাগবে, একটু ধাক্কা দেওয়ান লাগবে।
ডাক্তাররা রিসার্চ করে গবেষণা করে দেখছি এই চিকন চিকন রগের ভিতরে যে চর্বি জন্মা গেছে, এই চর্বিগুলা ক্লিয়ার করতে গেলে, পরিষ্কার করতে গেলে এই হার্টের মধ্যে বাবা একটা জরব লাগবে, একটু ধাক্কা দেওয়া লাগবে।
তারা রিসার্চ করে গবেষণা করে দেখছি আগেকার পীরেরা, আগেকার আল্লাহর ওলিরা শুধু জিকির করতেন, জিকিরের তালিম দিতেন।
তারা রিসার্চ করে গবেষণা করে দেখছি আগেকার পীরেরা, আগেকার আল্লাহর ওলিরা শুধু জিকির করতেন, জিকিরের তালিম দিতেন।
সকাল সন্ধ্যায় কালবের মধ্যে জরব দিয়া ধাক্কা দিয়া তারা জিকির করতেন, জিকির করাইতেন।
সকাল সন্ধ্যা কালবের মধ্যে জরব দিয়া ধাক্কা দিয়া তারা জিকির করতেন, জিকির করাইতেন।
ওই কালবের মধ্যে আল্লাহ নামের জিকিরটা যখন জোরে জোরে ধাক্কা দিতেন, জোরে জোরে জরব দিতেন, আল্লাহ নামের জিকিরের ধাক্কা লাগলে কালবের মধ্যে, হার্টের মধ্যে যে চিকন রগের ভিতরে চর্বি জমা গেছে, এই চর্বিগুলা আল্লাহ নামের জিকিরের ধাক্কা লাগলে চর্বি গইল্লা পানি হইয়া যায়।
ওই কালবের মধ্যে আল্লাহ নামের জিকিরটা যখন জোরে জোরে ধাক্কা দিতেন, জোরে জোরে জরব দিতেন, আল্লাহ নামের জিকিরের ধাক্কা লাগলে কালবের মধ্যে, হার্টের মধ্যে যে চিকন রগের ভিতরে চর্বি জমা গেছে, এই চর্বিগুলা আল্লাহ নামের জিকিরের ধাক্কা লাগলে চর্বি গইলা পানি হইয়া
আল্লাহ নামের জিকিরের ধাক্কা লাগলে, জরব লাগলে তোমার আমার হার্টের মধ্যে চিকন চিকন রগের ভিতরে যে চর্বি জমা গেছে, এই চর্বি গইল্লা পানি হইয়া যায়, রগের ভিতরে দিয়া রক্ত চলাচল শুরু হইয়া যায়, হার্ট ভালো হইয়া যায়।
আল্লাহ নামের জিকিরের ধাক্কা লাগলে, জরব লাগলে তোমার আমার হার্টের মধ্যে চিকন চিকন রগের ভিতরে চর্বি জমে গেছে, এই চর্বি গইলা পানি হইয়া যায়, রগের ভিতরে দিয়া রক্ত চলাচল শুরু হইয়া যায়, হার্ট ভালো হইয়া যায়, হার্ট কখনো বলক হয় না, হার্ট মজবুত হয়, হার্ট শক্তিশালী হয়।
হার্ট কখনো বলক হয় না, হার্ট মজবুত হয়, হার্ট শক্তিশালী হয়। এই জন্যই আল্লাহর ওলিরা, সমস্ত পীরেরা জিকিরের তালিম দিছে।
এই আল্লাহর ওলিরা, সমস্ত পীরেরা জিকিরের তালিম দিছে, বাবা কালবের মধ্যে জোরে জোরে ধাক্কা দিয়া, দরদ দিয়া
বাবা কালবের মধ্যে জোরে জোরে ধাক্কা দিয়া, দরব দিয়া আল্লাহ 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 আল্লাহ। এইভাবে আল্লাহ নামের জিকিরটা যত বেশি বেশি করবেন আপনার হার্ট বলক হবে না, চর্বি জমা থাকতে পারবে না।
এইভাবে আল্লাহ নামের জিকিরটা যত বেশি বেশি করবেন আপনার হার্ট বলক হবে না, চর্বি জমা থাকতে পারবে না।
এই জন্য কোরআন শরীফে আল্লাহ বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
এই জন্য কোরআন শরীফে আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
তোমার কালবের মধ্যে, তোমার হার্টের মধ্যে আল্লাহ নামের জিকির একমাত্র শান্তি পায়।
তোমার কালবের মধ্যে, তোমার হার্টের মধ্যে আল্লাহ নামের জিকির একমাত্র শান্তি পায়, আল্লাহ নামের জিকির করলে একমাত্র আত্মা শান্তি পায়।
আল্লাহ নামের জিকির করলে একমাত্র আত্মা শান্তি পায়। ওই আল্লাহ নামের জিকির করলে দুনিয়াও লাভ, পরকালেও লাভ।
ওই আল্লাহ নামের জিকির করলে দুনিয়া লাভ, পরকালে লাভ।
আল্লাহ নামের জিকির ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ নামের জিকির ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
ইকুটা কমা,
ইকোটা কমা,
ইকুটা কমা, সেই সাউন্ডটা দে, অরিজিনাল সাউন্ডটা দে, টোনটা বাড়াই দে,
ইকোটা কমা, অরিজিনাল সাউন্ডটা টোনটা বাড়াই দে,
চিকন সাউন্ডটা দে।
চিকন সাউন্ডটা দে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। হইছে না?
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
সাউন্ড টানে না, পরিশ্রম হয়।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল কারে, হায় হায় আজকের মাহফিল কবুল কারে, আমার দয়াল নবীর খাতিরে। হজ ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ। আজকের দোয়া কবুল কারে, হায় হায় আজকের দোয়া কবুল কারে, আমার দয়াল নবীর খাতির। আল্লাহ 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 আল্লাহ। কাহারা সাহেব বসিয়া রইলি মন পাগলা আল্লাহ আল্লাহ। কাহারা সাহেব বসিয়া রইলি মন পাগলা আল্লাহ আল্লাহ। পাঁচের দিকে চাইয়া দেখা, পাঁচের দিকে চাইয়া দেখা, যাই রে তোর বেলা মাশাআল্লাহ। জিকির আল্লাহ আল্লাহ আল্লাহ। হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিবা তার গলে, শেষ করিবে সাদের এই জীবন। আল্লাহ আল্লাহ। হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিবা তার গলে, শেষ করিবে সোনার এই জীবন, শেষ করিবে সাদের এই জীবন। আল্লাহ। তুই মারিলে সঙ্গের সাথী, তুই মারিলে সঙ্গের সাথী, পাবি না এক জন। মাশাআল্লাহ।
কাহারা সাহেব সেইয়া রহিলি মন পাগলা, কাহারা সাহেব সেইয়া রহিলি মন পাগলা। আল্লাহ আল্লাহ।
Allah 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 Allah
নবীজি আমার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত লইয়া হয় যেন মরণ। আল্লাহ আল্লাহ নবীজি আমার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত লইয়া হয় যেন মরণ। আল্লাহ
Allah Allah
ধন্য হইত সোনার জীবন, ধন্য হইত সবার জীবন, দূর হইত মনের জ্বালা। আপন বলতে কেহ নাই দুনিয়ায়। আল্লাহ আমার মায়ার নবী বিনে গ আপন বলতে কেহ নাই দুনিয়ায়। আল্লাহ যারা তোমার অতি গয়া পাওয়ান, তারা সবাই মিলে মিশে করিবে কাফন। আল্লাহ যারা তোমার অতি গয়া পাওয়ান, তারা সবাই মিলে মিশে করিবে কাফন। আল্লাহ
Allah
তারা আবার তারা আবার সবাই মিলে, তারা আবার সবাই মিলে রাখবে নিঝুম কবরে। আফান বলতে কেহ নাই জগতে।
Allah Allah.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।